গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো কী করব বুঝতে পারছি না কি বলবো। তো যাই হোক, দুদিন ধরে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, দুঃখিত তার জন্য, সরি। তো দেখো আজকে মানে প্রত্যেক দিনের একটু একটু ভিডিও তোলা, সেটাই দিচ্ছি তোমাদের, প্লিজ কিছু করার নেই। তো দেখো ও বাজার থেকে টিফিনগুলো নিয়ে আসলো, মানে প্রতিদিন সকাল বিকাল যে ছেলে মেয়ে খাওয়া হয় বা আমরা খেয়ে থাকি সেগুলোই আনলো, যে মেয়ে এনে দিয়ে যায়, তোমার আর বাজার যেতে হবে না। তো টোস্ট, তারপরে আবার সন্ধ্যাবেলার জন্য ফুচকা, চাট, মিশাল এগুলো নিয়ে আসলো। তো কেন কি সকাল থেকে দুপুরে মানে দুপুরে ওরকম ভালো কিছু রান্না করা হয়েছিল না, ছেলে মেয়ে মানে খুব এ করে খেতে পারেনি, ওর জন্য আবার সন্ধ্যাবেলা বললো যে একটু মুখরোচক কিছু নিয়ে আসি, তো নিয়ে আসলো। তো ওটাই আমরা খাচ্ছিলাম। ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, সেটাই শেয়ার করে দিচ্ছি। দেখো মিশাল এনেছে অনেকগুলো, ফুচকাও এনেছে। তো আমিও তো খাইনি, তো আমি দুটো ফুচকা খেয়েছিলাম। তো ছেলে খুব মিষ্টি ফুচকা খেতে ভালোবাসে, তো মিষ্টি ফুচকাও খাচ্ছিলো। তো মেয়ে খেয়েছে জল ফুচকা, আর আমি আরও হচ্ছে মিশাল খেয়েছিলাম। তো মনটা মানে অতটাও বেশি ভালো নেই, কেন বলছে কালকে চলে যাবে। তো আবার আমি মানে আমার জীবনে ফিরে আসবো, কেন কি ও যখন বাইরে থাকে অন্তত বাইরে বেরোতে হয় না আমাকে, বাইরের ঝামেলাটা আমাকে নিতে হয় না, যে বাজারঘাট বা মেয়ে পড়তে যাবে বা ছেলে পড়তে যাবে, স্কুল যাবে, সবই করে থাকে। তো আবার আমার ডিউটি শুরু হয়ে যাবে কালকে থেকে। তো আজকে ওটাও ছিল তার আগের দিন সন্ধ্যাবেলা যেটা দেখেছি, আর এটা হচ্ছে তার পরের দিন সন্ধ্যাবেলা। আমাকে সারাদিনে ভিডিও মানে তুলতেই পারিনি, রান্না বান্না করার পর আর ইচ্ছে করে না ভিডিও এডিট করতে। তো ভাবছি তোমাদেরকে বিকেলে ভিডিওটা তোলা ছিল ওটাই দিয়ে দিই, কেন কি এটা ও খুব পিঠা খেতে ভালোবাসে। তো চালগুলোও নষ্ট হয়ে যাচ্ছিলো, অনেক দিন ঘরে ছিল, তো আতপ চাল তো অ্যাভেলেবেল থাকেই আমাদের ঘরে। সেটা দিয়ে বলছি পিঠা আমি অত ভালো বানাতে পারি না। তো দুদিন দেখছি যে তোমাদের আগের ভিডিও যারা দেখেছো মানে পিঠা বানানো দেখতে পাবে। তো আজকেও পিঠা বানাচ্ছি, কেন কি ও খুব খেতে ভালোবাসে, ওর জন্য যেহেতু চলে যাবে ওই জন্য বলছি তাহলে হয়তো ষষ্ঠীর মধ্যে আর আসতে পারবে না, যার জন্য বলছি যে তাহলে একটু আমার দুধ নিয়ে আসো, পিঠা করে দিই, তুমি খেয়ে যাও। তো একা একা খাবো তখন ভালো লাগবে না।
ওর জন্য যে দেখো দুধের প্যাকেট আর আমও নিয়ে আসছে বিকেলবেলা, মেয়েকে প্রাইভেট থেকে এনে একসাথে নিয়ে আসছে। তো আমি এদিকে চাল গুঁড়া করে রেখেছিলাম মিক্সারে, আর ওটাই দেখাচ্ছি যে কী করে, মানে আমি আগে পারতাম না পিঠা বানাতে, তো এখন খুবই সুন্দর হচ্ছে পিঠাগুলো, কি বলবো, মন এমনিতে মনটা খারাপও চলে যাবে, কিন্তু পিঠা ফুলছে দেখে খুবই মনটা ভালো হয়ে যায়। ওকে বলছি দেখো, অনেকেই বলতো আমি পিঠা বানাতে পারি না, সত্যি পারতাম না, তো তো বলবেই, তো আজকে সাকসেস আমি পিঠা বানাতে পারি। তো দুদিন ধরে খুবই পিঠা সুন্দর হচ্ছে বন্ধুরা। তো তো বুঝতে পারলাম কেন পিঠা আমার আগে হতো না, মানে পিঠাটা আগে চাল গুঁড়ো গুঁড়ো আমি কী করতাম, মানে ঠান্ডা জল দিয়ে গুলতাম, আর হচ্ছে পিঠাটা ভালো করে মাখতাম না, ওরকম করে চটকে চটকে, আর হচ্ছে জল দিয়ে শুধু গুলে নিতাম, কিন্তু না ওরকম করলে হয় না। এখন হঠাৎ করে যখন উষ্ণ গরম জল দিয়ে আর হচ্ছে ভালো করে চটকে চটকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট চটকে চটকে মেখে তারপর জলটা দিই, তখন পিঠা দেখো কি সুন্দর হচ্ছে। ও বলছে হ্যাঁ এই তো তুমি সাকসেস হয়ে গেছো পিঠা বাজাতে। তো বলছে মায়ের মতো পিঠা বানাচ্ছ। তো ওর মা খুব সুন্দর পিঠা বানাতে পারে, মানে আমার শাশুড়ি মা। তো যাই হোক, আমি বললাম তাই যে তাহলে বলো তোমার মা যখন খাওয়াতো সেরকম ফিল হতে হচ্ছে কি না। তো যাই হোক, ও বলছে যে হ্যাঁ পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। তো আমি মন ভরে ভেজে দিচ্ছি। তো ওকে খাওয়াতে পেরে আমি খুব খুশি, যেহেতু সাদা পিঠা মানে চিতই পিঠাটা খুব ভালোবাসে। তো দেখো বাইরে খুব আওয়াজ হচ্ছে, কী বলবো, ভয়েসটা অনেক পরে দিচ্ছি। তো যেহেতু ভোরবেলা আগে দিতাম বা রাত্রিবেলা ভয়েসটা দিতাম তো বেশি আওয়াজ হতো না, তো বাইরের আওয়াজগুলো আসতে পারে বন্ধুরা, প্লিজ ইগনোর করে নিও। দেখো এটা হচ্ছে পিঠা ভাজার পর মানে সন্ধ্যা হয়ে গেছে, তখন বলছে আজকে পিঠা মানে দুধ আম দুধ আর পিঠাই খাবো রাত্রিবেলা। তো ভাত ছিল, দুপুরে রান্না করেছিলাম, ভাত ছিল, তো ওটা খাইনি, পরে শেষমেশ সবাই পিঠা খেয়েছি। মেয়ে ছেলেও খাতে খেতে চায় না, মানে আম তো খাই না, তবুও জোর করে একটু খাইয়ে দিলাম। তো এবার তারপরের দিন সকালবেলা, মানে তিন দিনের ভিডিও অল্প অল্প ই করে দিয়েছি যেটুকু তোলা ছিল। যাই হোক, আজকে হচ্ছে তারপরের দিন, এখন এবার হচ্ছে ওর যাওয়ার পালা, বললাম না ও চলে যাবে। তো ছেলে যাবে আবার প্রাইভেটে, তো রেডি হচ্ছে। আর আমি এদিকে ও কী কী নেবে সেগুলো গোছাচ্ছি। বলছি যে গামছা গেঞ্জি এগুলো নেবে কি না, বলছে না এত কিছু নেবো না, গরম যেহেতু, তো গরমে অত কাপড় চোপড় লাগে না। যাই হোক, আমি সব কিছু দেখে দিচ্ছি যে কী কী নেবে, গুছিয়ে দিচ্ছিলাম। তো বলছে ছেলেকেও যে দেখো, ছেলের জন্য মন খারাপ করে বলো যতটুকু ছেলে মানে ওকে কার না মন চায় যে ছেড়ে যেতে, বলো এখন যেতেই হবে, বাইরে যেহেতু কাজ করে যেতেই হবে। যারা যাদের বরেরা বাইরে কাজ করে তারা এই ফিলিংসটা বুঝতে পারবে যে একা যখন রেখে চলে যায় তখন কতটা দায়িত্ব পড়ে মায়ের উপরে বা স্ত্রীর উপরে।
সেটাই মানে আমার খুবই খারাপ লাগছিল যে কি বলবো। এখন যারা আমার এই মানে যারা যায় সব সময় সেই তারাই বুঝতে পারবে এই ফিলিংসটা। যাই হোক, সব দায়িত্ব আবার আমার উপরে এসে পড়লো, কিছু করার নেই। সংসারে ঢুকে গেলে তো সংসারের সব সামলাতেই হবে, এটাই জীবন, এটা ছাড়া তো আর জীবন বৃথা, তো করতেই হবে। তাই বলছে কেন এরকম করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। তো।